আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা চার্জার মেরামত করেন অথবা নতুন চার্জার তৈরি করেন অথবা চার্জার ব্যবসার সাথে জড়িত, তারা তাদের জন্য এই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাই চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ভালো মানের ডায়োড নিতে চাচ্ছেন কিন্তু পাচ্ছেন না, আমাদের কাছে কিন্তু সব ধরনের ডায়োড পেয়ে যাবেন। আমাদের কাছে যে ডায়োডগুলো পেয়ে যাবেন সেগুলো হলো ফ্যান, ফ্যানের লাইন, বারো ভোল্ট লাইন সহ অরিজিনাল চায়না সার্কিট এবং বারো ভোল্ট ছাড়াও অরিজিনাল চায়না সার্কিট, ডায়োড সার্কিটগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে পেয়ে যাবেন আপনার আটচল্লিশ ভোল্ট ডায়োড সার্কিট, ষাট ভোল্ট ডায়োড সার্কিট, অত সব ধরনের উন্নত মানের China original China diode circuit. সেই সাথে পাবেন উন্নত মানের কটন। দেখতে পাচ্ছেন উন্নত মানের কটনগুলো, আপনারা যে বাজারে কটনগুলো ব্যবহার করেন সেগুলো কিন্তু ভালো মানের না, কিন্তু এই কটনগুলো যদি আপনারা দিয়ে আপনাদের কোরগুলোকে রেডি করেন এবং চার্জার বাধাই করেন, তাহলে কিন্তু এক একটি চার্জার চায়নাদের মতোই টিকবে বছর বছর। প্রিয় ভিউয়ার, দেখতে পাচ্ছেন ফিনিশিংটা কত সুন্দর আসছে। আপনারা কিন্তু এই কটনগুলো আপনাদের আগের কটনের পরিবর্তে কিন্তু উন্নত মানের আমাদের এই কটনগুলো দিয়ে আপনারা কিন্তু আপনাদের কোরগুলোকে রেডি করে চার্জার বাধাই করতে পারেন। যারা মেশিনে বাধাই করতে পারেন তারাও কিন্তু এই কটনগুলো ব্যবহার করবেন, অথবা যারা হাতে আপনারা কয়েল বাধাই করেন তারাও কিন্তু এই কটনগুলো ব্যবহার যদি করতে পারেন, তাহলে কিন্তু চায়নাদের কয়েলে যেমন ভালো রেজাল্ট আসে, ভালো ভোল্টেজ পাওয়া যায়, তেমনই ভালো যেমন এম্পিয়ারও পাওয়া যায়, ভোল্টেজও পাওয়া, তেমনই আপনারাও যদি এই কটনগুলো এবং এই মালামালগুলো দিয়ে এই ডায়োডগুলো ব্যবহার করেন তাহলে কিন্তু তাদের চার্জারের মতোই ভালো ফলাফল পাবেন। আমাদের কাছে পেয়ে উন্নত মানের ভলিউম। এই ভলিউমটা কিন্তু স্টিল রিপিট করা। সচরাচর যে ভলিউমগুলো পাওয়া যায় সেখানে কিন্তু রাবার রিপিট করা, যার কারণে কিন্তু এক মাস পনেরো দিন, দুই মাস তিন মাসের ভিতরে ভলিউমগুলো নষ্ট হয়ে যায়। কিন্তু উন্নত মানের এই ভলিউম রেগুলেটরগুলো যদি ব্যবহার করেন তাহলে কিন্তু এক একটা ভলিউম টিকবে বছরকে বছর। প্রিয় ভিউয়ার্স, আপনারা এ টু জেড চার্জারে এ টু জেড চায়না মালামাল, অরিজিনাল হিট পলি। চার্জারের সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা জিনিস হলো হিট পলি, অর্থাৎ এসি ডিসি সেপারেটর যে হিট পলি ব্যবহার করে থাকে সেটা আমাদের কাছে বিভিন্ন সাইজের পেয়ে থাকবেন। আমাদের কাছে পেয়ে যাবেন দুই ইঞ্চি, এক ইঞ্চি, পৌনে এক ইঞ্চি, দেড় ইঞ্চি বিভিন্ন সাইজের হিট পলি। প্রিয় ভিউয়ার্স, আপনারা তাই আর দেরি না করে উন্নত মানের চায়না ডায়োডগুলো যদি নিতে চান, সব ধরনের ডায়োড, ফ্যান সার্কিট সহ ফ্যান সার্কিট ছাড়া সব ধরনের চায়না সার্কিট, অর্থাৎ উন্নত মানের কুলিং ফ্যান, এলইডি সার্কিট, উন্নত মানের কটন, সাইড বেল্ট সহ উন্নত মানের হিট পলি সহ যাবতীয় মাল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তাই আর দেরি না করে আপনারা যদি আমাদের কাছ থেকে উন্নত মানের রেডিমেড কয়েলগুলোও কিন্তু নিতে পারেন। আমাদের কাছে উন্নত মানের সব ধরনের কয়েল আমরা বিক্রি করে থাকি। আঠারো নাম্বার, তেরো নাম্বার, উনিশ নাম্বার, চোদ্দো নাম্বার তারেরও কিন্তু আমরা কয়েল বিক্রি করে থাকি। আমরা সবসময় হাই ভোল্টেজ, লো ভোল্টেজ, বিভিন্ন ভোল্টেজের কথা চিন্তা করে কয়েলগুলো বাদাই করে থাকি, যার কারণে আমাদের কয়েলগুলো টেকে বছরকে বছর এবং যে কোনো ভোল্টেজে এক দুই তিন কাটার ভিতরে কিন্তু আমাদের কয়েলগুলো দিয়ে আপনি আপনার গাড়িকে চার্জ করতে পারবেন সাত থেকে আট ঘন্টার ভিতরে। তাই আর দেরি না করে আজই অর্ডার করুন করুন এবং বিস্তারিত জানুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ সবাই সবাইকে। আর সেই সাথে নিত্য নতুন চার্জার সম্পর্কিত এবং ব্যাটারি সম্পর্কিত এবং অটো জাতীয় নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।